হ্যালো বন্ধুরা, আমার বাজরিগার পাখির কলোনিতে দেখুন বাচ্চা পুরো ভরে গিয়েছে। আপনাদেরকে দেখাবো কোন ভাঁড়ে কতগুলো করে বাচ্চা রয়েছে। দেখুন বাচ্চা দেখুন, এবছর ব্রিডিং ভালোই হয়েছে। আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন ভিডিওটা দেখতে থাকুন। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে একটা করে লাইক করবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন এই ধার দিয়ে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এই ভাঁড়টাতে এখানে চারখানা বাচ্চা রয়েছে। দেখুন দেখা পেলেন চারখানা বাচ্চা রয়েছে, তিনটে বড় হয়ে গেছে, একটা অনেকটা ছোট রয়েছে। তারপরের ভাঁড়টা দেখা যাক। এখানে বন্ধুরা তিনখানা বাচ্চা রয়েছে, তিনখানা দেখা পেলেন বন্ধুরা, তিনখানা বাচ্চা রয়েছে এখানে। তারপরের হাঁড়িটা দেখে নিই বন্ধুরা। এখানে দেখুন ধাড়িটা ভিতরে রয়েছে, দুখানা বাচ্চা দেখা পাচ্ছি আর তিনখানা ডিম আছে। দুখানা বাচ্চা উঠে যায়, তিনটে ডিম আছে বন্ধুরা। ও ডিমগুলো ফাটাইল রয়েছে, উঠবে। তারপরের হাড় ভাঁড়গুলো দেখে নেওয়া যাক। এই ভাঁড়টাতে কিছু নেই এখনো পর্যন্ত। এর পরের হাঁড়িটা এখানেও কিছু নেই। এই ভাঁড়টা দেখা যাক। দেখুন বন্ধুরা, এখানে তিনখানা বাচ্চা রয়েছে দেখুন। তারপরের হাঁড়িটা চেক করা যাক, দেখা যাক কী রয়েছে। দেখুন বন্ধুরা, চারটা পাঁচটা বাচ্চা রয়েছে। দেখুন বন্ধুরা, চারটে লুটিনো বার হয়েছে আর একটা পাইট। দেখুন বন্ধুরা, চারটে লুটিনো বাচ্চা রয়েছে, একটা পাইট বাচ্চা হয়েছে, পাঁচখানা বাচ্চা। দেখেছেন বন্ধুরা কত সুন্দর এবছর ব্রিডিং করেছে আমার পাখিগুলো। তারপরের হাঁড়িটা চেক করা যাক। এখানে বন্ধুরা ডিম রয়েছে, চারটে ডিম দেখা যাচ্ছে আপাতত।
তারপরের হাঁড়িটাতে দেখা যাক বন্ধুরা কী রয়েছে। এখানে বন্ধুরা চারটে ডিম এবং তিনটে বাচ্চা রয়েছে। দেখুন চারটে ডিম রয়েছে এবং তিনটে বাচ্চা রয়েছে। তারপরের ভাঁড়টা দেখা দেখা যাক কী রয়েছে। এখানে বন্ধুরা ডিম রয়েছে, ধাড়িটা ডিম থেকে উঠছে না। দেখুন চার পাঁচ ছয় নয় সাত আটটা ডিম রয়েছে বন্ধুরা। দেখুন কত সুন্দর ব্রিডিং করেছে। দেখুন বন্ধুরা আটটা ডিম, আটটার মধ্যে সবগুলো ফাটাইল দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা এত সুন্দর এবছর ব্রিডিং হয়েছে পাখিগুলো, নতুন পাখি। তারপরের হাঁড়িটা দেখা যাক, এখানে চারটে ডিম রয়েছে বন্ধুরা। এখানে আপাতত চারটে ডিম রয়েছে। আর এর পরের হাঁড়িটা দেখি কী হয়েছে। চার পাঁচ, দেখুন বন্ধুরা এখানে পাঁচটা পাঁচখানা বাচ্চা রয়েছে। দেখুন দেখুন পাঁচটা বাচ্চা রয়েছে। আর ধাড়িটা ভিতরে রয়েছে। দেখুন ধাড়িটা দেখুন কত অ্যাগ্রিস। দেখুন দেখুন বন্ধুরা এত সুন্দর। আপনারা যারা ব্রিডিং পেতে চান বন্ধুরা, আপনাদেরকে সপ্তাহে দুদিন করে বন্ধুরা আপনাদেরকে সিডমিক্স দিতে হবে, সিডমিক্স অবশ্যই দিতে হবে। দেখুন বন্ধুরা আমার কলোনিতে দেখুন ক্যাটেল ফিন্স বোন ঝুলিয়ে দিয়েছি, কীভাবে খাচ্ছে দেখুন পাখিগুলো, দেখা পাচ্ছেন। ক্যাটেল ফিশ বোন ঝুলিয়ে দিয়েছি, দেখুন কি সুন্দরভাবে খেয়েছে দেখুন। দেখুন বন্ধুরা আজকের কিছু পাখি আমি ধরে দোকানে নিয়ে যাবো বন্ধুরা। কত করে কি দাম যাচ্ছে এখন আপাতত গিয়ে আপনাদেরকে জানাবো অবশ্যই যে কত করে আমি দাম পেলাম পাখিগুলো। অনেক বাচ্চা বার হয়েছে, বাচ্চাগুলোর মধ্যে কিছু বাচ্চা আমি ধরে নিয়ে যাবো আজকে। দেখা পাচ্ছেন এই ধারে সব বাচ্চা রয়েছে এগুলো। ঠিক আছে বন্ধু, ভিডিওটা এই পর্যন্ত রইল।